গুড মর্নিং বন্ধুরা, abhichumkivlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটি একটু অন্যভাবে রান্না দিয়ে শুরু করলাম। রেসিপির নাম পটল পোস্ত। পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আগে থেকে পেস্ট করে রাখা দু চামচ পোস্ত, চার পাঁচটা কাজু বাদাম এবং পাঁচ ছয়টা কিশমিশ, সঙ্গে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এরপর হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, সেই জন্য একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এটা চাইলে স্কিপ করতে পারেন। এবার এক এক করে পটলগুলোকে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নেব। তাহলেই আমাদের পটল পোস্ত রেডি। খুব সহজে এভাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পটল পোস্ত রান্না করে তৈরি করতে পারেন। ও, এইদিকে এটা কি আপনারা তাই ভাবছেন তো? আরে কিছুই না, প্রচণ্ড গরম জন্য আমরা এসি নিয়ে নিলাম আর সেটারই ইনস্টলেশনের কাজ চলছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে।